রাজবাড়ীর সাধারণ মানুষের একটাই চাওয়া, একজন নেতা যিনি তাদের কথা বুঝবেন, পাশে থাকবেন দুঃসময়। বাজারে উঠতি দাম, তরুণদের বেকারত্ব, কৃষকের কষ্ট, সবকিছুতেই তারা তাকিয়ে আছে এক মানুষে, অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়া। আজ তিনি বললেন,
আর একটা হলো, আমি বলেছি যে আমাকে যদি নমিনেশন দেওয়া হয়, আমি কিন্তু বলেছি আমি একটা মানবিক রাজবাড়ি করে দেওয়ার চেষ্টা করব। আমি একটা ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত রাজবাড়ি আমি করে দেওয়ার, একটা উন্নত আর্থিকভাবে শক্তিশালী একটা রাজবাড়ি করে দেওয়ার চেষ্টা করব। এখানে যে নদী ভাঙন থেকে যেসব সমস্যা আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। শুধু তাই না, আমি একটা শিল্প উন্নত রাজবাড়ি তৈরি করব। এই শিল্প উন্নত রাজবাড়ি তৈরি করার উদ্দেশ্য হলো আমি একটা বেকার মুক্ত রাজবাড়ি, বেকার মুক্ত। এখানে পঞ্চাশ হাজার লোকের চাকরি দিলেই এখানে আমি দেখছি এখানে আর বেকার থাকে না। মিনিমাম পঞ্চাশ হাজার বেকার যুবকের আমি কর্মসংস্থান সৃষ্টি করবো, এটা মূল বিষয়। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো ওদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেব, তারেক রহমান সাহেব বক্তব্য দেওয়ার শেষে উনি খুব ইমোশনাল হয়ে গেছিলেন। সে রাষ্ট্রপতি ছিলেন, যে বিএনপি নামক সর্ববৃহৎ এবং সর্ব সবচেয়ে জনপ্রিয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তার মা ছিলেন তিনবারের প্রধানমন্ত্রী, তার শ্বশুর ছিলেন আপনার এয়ারফোর্সের আপনার চিফ। তার পরিবার একটা মেধাবী পরিবার। তার যে আমাদের ভাবি যে, তার মিসেস যে জোবায়দা রহমান, কোনোদিন পরীক্ষায় সেকেন্ড হন নাই, সে বিখ্যাত ডাক্তার। তার কন্যা, সুযোগ্য কন্যা ব্যারিস্টার, লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটি সে এলবি করে ব্যারিস্টার। তার যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এবং তার যে এখন যে অবস্থা, বিএনপির মতো সবচেয়ে সর্ববৃহৎ এবং সবচেয়ে জনপ্রিয় দলের সে চেয়ারম্যান, তাকে ওই দিন আমরা ইমোশনাল দেখেছি। একইভাবে আমাদের রাজবাড়ির এক নেতা দেখেছি, তারা হাজার হাজার লোকের দিয়ে মিষ্টি খাচ্ছে। আমি এই জিনিসটা আমি আসলে মিলাতে পারিনি যে উনি ভাবি প্রধানমন্ত্রী এদেশের, জনগণের ম্যান্ডেট নিয়ে ইনশাল্লাহ উনি প্রধানমন্ত্রী হবেন। তার ইমোশন দেখেছি, দেখেছি চোখে জল দেখেছি। আর রাজবাড়ির নেতাকর্মীদের ওনাকে, সাবেক এমপিকে আমরা মিষ্টি খাতে দেখলাম, আলামত দ্বারা বলে খাতে। এই জিনিসটা বেসিক্যালি আমি মিলাইতে পারিনি, এই জিনিসটা আমি মানতে পারতেছি না। এই মিনিস্টার রাজবাড়ি একের জনগণ নিতে পারতেছে না। তো সেজন্য মিষ্টি খাওয়ার কালচার আমাদেরকে বন্ধ করতে হবে। কারণ দুটো পার্ট, নমিনেশন একটা পার্ট, আবার ভোট আর একটা পার্ট। নমিনেশন নিতে হবে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে এমপি হতে হবে। নমিনেশনে কিন্তু চূড়ান্ত জিনিসটা। তো এই দুটো মাথায় রেখে আমরা যারা ক্যান্ডিডেট, আমাদের কথাবার্তা চালচলন করতে হবে। যদি আহ্বান জানাবো, এই মিষ্টি খাওয়ার কালচার রাজবাড়ি থেকে আমরা বন্ধ করবো। আমরা যদি আল্লাহ আমাদের সুযোগ দেয়, আমরা কিন্তু মিষ্টি খাবো না, আমরা আল্লাহর কাছে দোয়া হাতের দোয়া করবো। আমরা জনগণের কাছে যাবো, যে পাবে না আমরা তার বাড়িতে আগে যাব। ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নির্দেশনা দিয়েছেন ওয়ান ইলেভেন থেকে আজ অবধি আমি সেটা অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করছি, করেছি। এবং যদি আমাকে আল্লাহ সুযোগ দেয়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে ধানের শীষ দেয়, আমি সেই জিনিসটা অক্ষর অক্ষরে পালন করব। ধন্যবাদ সবাই।
জনগণের সুখ দুঃখই আমার রাজনীতি। রাজবাড়ির প্রতিটি মানুষ যেন ন্যায়, অধিকার আর সুযোগ পায়, এই স্বপ্ন নিয়েই আমি পথ চলছি। এই কথায় জনতার মুখে একটাই আওয়াজ, আমাদের নেতা আসলাম ভাই জনগণের পাশে সব সময়।